হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান বলছি বরাবর মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু সিম্পলের মধ্যে জাফরান ফেব্রিক্সের খুবই চমৎকার কিছু বোরকা কালেকশন নিয়ে আসলাম। সংক্ষেপে বলে দিচ্ছি আমাদের অর্ডার প্রসেস এবং শপ অ্যাড্রেসটি। পুরো ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757 এই নাম্বারটিতে WhatsApp অথবা এই মুহূর্তে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটি হচ্ছে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডে নামলে সিটি সেন্টার মার্কেটে আমাদেরকে পেয়ে যাবেন। তো শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমে যেটি দিয়ে আজকে শুরু করবো সেটি হচ্ছে আমাদের জাফরানের মধ্যে এক পাটের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট হবে। জাফরান যারা এর আগে পড়েছেন বা দেখেছেন তারা জানেন জাফরান ফেব্রিক্সটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স হয়। তো জাফরানের মধ্যেই কিন্তু আমরা এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। এটা থাকছে এক পাটের উপরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। খুব চমৎকার চমৎকার 5-6টা কালার হবে এটার মধ্যে। আমি সবগুলো কালার আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। আমার হাতে যে কালারটা সেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার গোল্ডেন। এই সাথে কিন্তু হিজাব ওড়নাও থাকবে, প্রত্যেকটার সাথে এরকম একটি হিজাব ওড়না থাকবে। এই যে হিজাব ওড়নাটা। আর ক্যামেরা লাইটিং এ কিন্তু কালার সামান্য পরিবর্তন হতে পারে। যাদের কালার নিয়ে অনেক বেশি সমস্যা, একটু চেঞ্জ হয়ে সামান্য চেঞ্জ হয়ে গেলে তাদের অনেক ঝামেলা হয়ে যায়, তারা দয়া করে শোরুমে এসে দেখে নেবেন। অনলাইনে অনেক সময় দেখা যায় যে কালারগুলো নিয়ে আমাদের মাঝে মধ্যে দু একজনের সাথে একটু কথা বলতে হয়, সামান্য একটু পরিবর্তন হতেই পারে, এটা আমাদের হাতে নেই ভাই, একটু এদিক সেদিক হয়ে যায় কালারগুলো, এটাই আর কি আমি বলে দিলাম। আর এটার সাইজগুলো হচ্ছে 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল। এবং এটার প্রাইস রেঞ্জটা আমি শুরুতেই বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি 2200 টাকা। 2200 টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনার অসম্ভব সুন্দর চমৎকার একটি জাফরানের উপর এক পাট বোরখা নিয়ে নিতে পারবেন, অনলি 2200। সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবল। একটু কাছে নিয়ে আসো, আমরা ভিউয়ার্সদেরকে ডিজাইনটা দেখাই। খুব চমৎকার করে কিন্তু এখানে খুব সুন্দর করে কিন্তু এই যে হালকা সেলাই দিয়ে তিনটা লাইন পাথর দিয়ে ডিজাইনটা করা আছে। আর পাথরগুলো অরিজিনাল এমসি ব্যবহার করা হয়েছে, একটা পাথরও উঠবে না, ঘষে উঠাতে পারবেন না আপনারা। খুব ভালো মানের পাথর ব্যবহার করা হয়েছে। আর হাতাটাও কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটা করা। হাতার ডিজাইনটা হচ্ছে যে এটা সিম্পলের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট আমি মনে করি এটা। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই কালারটা নোট কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার হবে। যারা একটু লাইট কালার পছন্দ করে থাকেন, অফ হোয়াইট টাইপের একটি কালার, অনেক চমৎকার একটি কালার, আপনার এই কালারটি নিয়ে নিতে পারবেন। প্রাইস রেঞ্জ অনলি 2200 টাকা। তারপরে এটা আরেকটি কালার আছে, সাথে কিন্তু প্রত্যেকটার হিজাব ওড়না থাকবে, খুব সুন্দর একটি হিজাব থাকবে, যেরকম হিজাবটা সিম্পল থাকবে।
অনলাইনে।
এই যে এটা হচ্ছে লাইট স্কাই টাইপের একটি কালার, খুবই চমৎকার একটি কালার হবে। এটা কিন্তু লাইট স্কাই টাইপের একটি কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল এবং প্রাইস অনলি 2200 টাকা, অবশ্যই 100% ফিক্সড। সিম্পলের মধ্যে খুবই চমৎকার কিন্তু জাফরানের উপরে প্রোডাক্টগুলো।
তারপরে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটিও নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক পাথর দিয়ে কাজ করা হয়েছে, খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। ব্ল্যাক কালারটার কথা কি বলবো, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন।
কোনটা বইলাই হুনো।
এইটা যে কালারটা নেবেন আপনারা এক্স্যাক্টলি ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলতে পারবেন। লাস্ট যে কালারটি দেখাবো লাইট অলিভ টাইপের একটি কালার হবে, খুবই চমৎকার। যে কাছে এনে আবারও কাজটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও। এইটা এটা লাইট অলিভ টাইপের একটি কালার। আমি আবারও একটা কথা বলে দিচ্ছি, ক্যামেরা রিফ্লেকশনের কালার সামান্য পরিবর্তন হতে পারে ভিউয়ার্স। হ্যাঁ, পিছনে চলে যাও।
কোনোদিনও সম্ভব না।
প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব ওনা থাকবে, আমি হিজাবগুলো প্রথমে দেখিয়ে দিয়েছিলাম। এই যে এটা হচ্ছে প্রাইস অনলি 2200 টাকা, অবশ্যই 100% ফিক্সড। তারপরে সিম্পলের মধ্যে আরেকটি প্রোডাক্ট হবে, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার হবে। এটা কিন্তু খুব সুন্দর করে সামনে হালকা করে পাইপিং ডিজাইন করা হবে, আর অরিজিনাল ক্রিস্টাল পাথরটা দিয়ে জাস্ট দুই লাইন পাথর দিয়ে ডিজাইনটা করা। সিম্পলের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট হবে। হাতাটাও খুব সুন্দর, স্বাভাবিক হাতার মধ্যে, সাথে একটি হিজাব ওড়না থাকবে। এই যে খুব সিম্পলি কাজও থাকবে হিজাবে। আর ফেব্রিক্স গুলো হচ্ছে জাফরানের উপরে, পিওর জাফরান। এটার প্রাইসটা থাকছে অনলি 1900 টাকা, অবশ্যই 100% ফিক্সড, অনলি 1900। 1900 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনার অসম্ভব সুন্দর এক পাটের মধ্যে জাফরান বোরকাটি নিয়ে নিতে পারবেন। প্রাইস অনলি 1900 টাকা, অবশ্যই ফিক্সড। এটার আপাতত দুইটা কালারে আমরা কন্টিনিউ করতেছি, বাকি কালারগুলো শেষ। আপাতত দুইটা কালার এটার মধ্যে, আমাদের শোরুমই শেষ হয়ে গেছে সবগুলো কালার, অনেক চাহিদা এগুলো আমাদের হিট। ভিডিওটা করতে একটু দেরি হয়ে যাতে বাকি কালারগুলো হয়তো সামনে আবার আসলে আমরা দিতে পারবো। এই যে যারা সিম্পলের মধ্যে একটু ডিফারেন্ট বা ভালো মানের কিছু চাচ্ছেন, সিম্পল বাট কোয়ালিটি ভালো চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। হিজাব সহ অনলি 1900 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।